আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভ সকাল। অনেক দিন পরে গ্রামের সকালবেলাটা উপভোগ করতেছি নির্বাচনের কল্যাণে বাড়িতে আসার কারণে। তো গতকালকে আমাদের দেশের ত্রয়োদশ নির্বাচন সম্পূর্ণ হয়েছে। জয় পরাজয় সব জায়গায় থাকবে। জয়ী দলকে অভিনন্দন, আর যারা বিরোধী দলে বসতেছেন তাদেরকে অভিনন্দন, যেহেতু তারা প্রথমবারের মতো বিরোধী দলে বসতেছেন। এটা হচ্ছে আনন্দ যে দীর্ঘদিন পরে নিজের ভোটটা নিজে দিতে পারা, জনগণের ম্যান্ডেটে নির্বাচিত সরকার। অনেকদিন পরে গ্রামে আসলাম, ভালোই লাগতেছে। সকালবেলা হাঁটতেছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বিষয়টা। গ্রামের পরিবেশটা না আসলে যারা আমরা দীর্ঘদিন শহরে থাকি আমাদের জন্য উপভোগ্য। গ্রামে না আসলে আসলে গ্রামের এই সকালবেলা কুয়াশা এগুলো উপভোগ করা যায় না। যারা শহরে থাকেন বা যারা শহর থেকে ভিডিও দেখতেছেন তারা এই আবেগটা বুঝবেন না। আর যারা বিদেশ থাকেন, দীর্ঘদিন বিদেশ আছেন, গ্রাম থেকে বিদেশ গেছেন, তারা হয়তো আমার ভিডিওটা দেখে একটু নস্টালজিক হবেন যে এখন গ্রামে শীত প্রায় শেষ শেষ, বসন্তের দ্বার প্রান্তে। এই সময় সবদিকে শুকনো খটখটে পরিবেশ থাকে, গাছের পাতাগুলো সব জোরে জোরে পড়ে যায় এই সময়। এটা হচ্ছে আমাদের ভালো লাগা, এটা হচ্ছে আমাদের ভালোবাসা। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে, এক এক মানুষ এক এক দল সাপোর্ট করতে পারে, তবে এগুলা নিয়ে হাঙ্গামা করা, মারামারি করা, একজনকে খেপানো, এগুলো আসলে আমার মতে ঠিক না। যদি এগুলো শহরে নাই, গ্রামের দিকে হয়তো কিছুটা থাকতে পারে। যদি আমার এখানে আমি এখনও দেখি নাই। দেখেন এখন গ্রামে উঁচু উঁচু বিল্ডিং হয়ে যাচ্ছে। এখন আসলে গ্রাম বলতে আর ওইরকম গ্রাম নাই। এটা হচ্ছে পরিত্যক্ত পুকুর, টোবা গ্রামের। আজকে চলে যাব শহরের উদ্দেশ্যে। যাওয়ার একটু আগে একটু সকালবেলা ঘুম থেকে উঠে হেঁটে সকালটাকে উপভোগ করার চেষ্টা করতেছি। গ্রামের কবরস্থান। আমরা যখন ছোট ছিলাম এই সময় ঘুম থেকে উঠে আমরা মক্তবে যেতাম, কিন্তু এখন দেখতেছি না, হয়তো নির্বাচনের কারণে বন্ধ থাকতে পারে মক্তব।
নির্বাচন শেষ, আগামী এক সপ্তাহ দোকানের, গ্রামের দোকানের চায়ের আড্ডা, নির্বাচনের বিভিন্ন ভালো দিক, মন্দ দিক, জিতা হারা, ভোট সংখ্যা, অনেক কিছু নিয়ে আলোচনা হবে। অনেক টকশোবিদ, যারা আপনারা টিভিতে দেখেন তাদের চেয়ে অনেক অভিজ্ঞ টকশোবিদ এখানে থাকে, এগুলো নিয়ে আলাপ আলোচনা করবে। সব জায়গায় ভালো মন্দ আছে, তবে এবারে নির্বাচনের সবচেয়ে ভালো দিক হচ্ছে প্রবাসী ভাইদের ভোট। ওনারা একটা সুযোগ পাইছেন ভোট দেওয়ার জন্য, এটা হচ্ছে ওনাদের ভালো একটা অ্যাচিভমেন্ট। ইউনূস সরকারকে ধন্যবাদ এরকম একটা নির্বাচন উপহার দেওয়ার জন্য এবং প্রবাসী ভাইদেরকে ভোটে অংশগ্রহণ করার জন্য যে সুযোগটা দিছে এটার জন্য। এই আম গাছটা আমি বর্ষার সময় এসে লাগিয়ে গেছিলাম, এখান দিয়ে আরেকটা আম গাছ লাগাইছি, এটা আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ, আমার আম গাছে তো মুকুলও আসছে দেখতেছি, আপনারা কি দেখতেছেন? খুবই ছোট একটা আম গাছ, এখানে একটা মুকুল, এখানে একটা, আহা, এটা কে জানি এটা মাথাটা ভেঙে দিছে। এখানে অনেক আম গাছ লাগানো আমার। তো বন্ধুরা ভালো থাকবেন, ইনশাল্লাহ আজকে রওনা হয়ে যাব ঢাকার উদ্দেশ্যে। আবার দেখা হবে অন্য ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।